Diploma in Library and Information Science course সম্পন্ন করা পড়ুয়াদের সার্টিফিকেট প্রদান রাধামাধব কলেজে। শিলচর রাধামাধব কলেজ ক্যাম্পাসে এক বছরের Diploma in Library and Information Science course সফলভাবে সম্পন্ন করা ছাত্রছাত্রীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে শনিবার। এদিন কলেজ অধ্যক্ষের কক্ষে সংক্ষিপ্ত সভা আয়োজনের মাধ্যমে ছাত্রছাত্রীদের হাতে সার্টিফিকেট তুলে দেন অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়। রাধামাধব কলেজ আইকিউএসির কোঅর্ডিনেটর তথা কলেজ লাইব্রেরিয়ান ডক্টর সোনালী চৌধুরী, অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপিকা ডক্টর নবনীতা দেবনাথ, ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপিকা নম্রতা নাথ ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপিকা সুরভি ঘোষ প্রমুখ। এ নিয়ে রাধামাধব কলেজ সেলফ ফাইন্যান্সিং সেলের কনভেনর তথা লাইব্রেরিয়ান ডক্টর সোনালী চৌধুরী জানান, মূলত রাধামাধব কলেজ সেলফ ফাইন্যান্সিং সেলের উদ্যোগে উক্ত কোর্স করানো হয়। উক্ত কোর্স সফলভাবে সম্পন্ন করার পর ছাত্রছাত্রীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয় প্রতি বছর। তিনি বলেন, আমাদের এখান থেকে পাশ করে অনেক ছাত্রছাত্রী বিভিন্ন জায়গায় কর্মসংস্থান পেয়ে নিজেকে স্বাবলম্বী করে তুলেছে। আগামী দিনেও কলেজে এই কোর্স করানো হবে এবং বর্তমানে ভর্তি প্রক্রিয়া চলছে। তিনি জানান, আগামী জানুয়ারি মাসের মাঝামাঝি ক্লাস শুরু হবে। ইচ্ছুক ছাত্রছাত্রীরা তার জন্য কলেজ লাইব্রেরিতে এসে যোগাযোগ করতে পারেন। এদিকে উক্ত কোর্স সম্পন্ন করতে সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়কে আন্তরিক ধন্যবাদ জানান লাইব্রেরিয়ান ডক্টর সোনালী চৌধুরী। NE 24 channel থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, ভয়েসে NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
আমাদের Diploma in Library and Information Science, যেটা 1 ইয়ারের কোর্স আমাদের কলেজ থেকে কন্ডাক্ট করা হয়, সেটা সার্টিফিকেটটা দিলাম আমরা 22-23 সেশনের। এই কোর্সটা 1 ইয়ারের কলেজ থেকে করানো হয়। আজকে এটা শেষ হলো। এক বছরের কোর্স ছিল, যেটাতে আমরা লাইব্রেরিতে ট্রেনিংও দিয়েছি ওদেরকে, প্লাস ওদেরকে ফিল্ড ট্রিপে পাঠিয়েছি, বিভিন্ন রকমের প্র্যাকটিক্যাল ক্লাস করিয়েছি কলেজে। আর প্রত্যেক শনি রবি ক্লাসটা হয়। যদি কোনো ইচ্ছুক কেউ করতে চায় নেক্সট সেশনের জন্য অ্যাডমিশন চলছে, সেটাও করতে পারে। এখানে আমি এটা বলতে চাই যে এই কোর্সটা আমাদের কলেজে 2008 থেকে চলছে। প্রত্যেক বছর আমরা অনেক স্টুডেন্ট এখান থেকে পাশ করে বেরোয়, যারা অনেক অনেক জায়গায় চাকরি করছে, বিভিন্ন জায়গায় আমাদের কলেজ থেকে পাশ করে স্টুডেন্টরা চাকরি পেয়েছে। আর এটার জন্য আমি আমাদের প্রিন্সিপাল স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে ওনার সাপোর্টেই আমরা আজকে এতদূর করতে পারছি। উনি আমাদেরকে সবসময় সাপোর্ট করেন, আর ওনার গাইডেন্সেই আমরা এই কোর্সটা কন্ডাক্ট করি, চালিয়ে যাচ্ছি।